প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এখন দেখামু কিভাবে উন্নত মানের বকনা চেনা যায় সেই সম্পর্কে দেখামু। এই উন্নত মানের বকনা চেনার উপায় এই দেখেন, প্রথমে প্রথমে এই যে চামড়াটা একবার খুবই লুজ, হালকা থাকবে। এই যে যেমন দেখা যায়, এই যে দেখুন এই জায়গায়ও দেখা যায়। আর এই যে পাঁজর যিনি বোঝা যায়, যত মোটা থাক উন্নত মানের বকনার এই পাঁজরগুলো দেখা যাবে। আর এই যে গলায় কোনো গলকম্বল নাই, কে দেখেন কোনো ভাঁজ কম্বল কিচ্ছু নেই। আর এই যে চামড়া একবারে লুজ, যেমন লুজ তেমন পাতলা এরকম থাকবে। আর এই যে মাথার এই যে জায়গা অনেক ভারী চওড়া থাকবে, এখানে একটু দোপা দোপা থাকবে। আর এই যে এখানে থাকবে একটু ঝুটির মতো। এটা হলো উন্নত মানের বকনা চেনার উপায়। এটা প্রায় ফ্রিজিয়ানের সাথে ফ্লেকভি মিক্স আছে। আর এই তো দেখেন, এই দেখেন উলান, উলান থাকবে অনেক ঢিলা ঢালা, অনেক পাতলা সফট থাকবে। এই দেখেন কত এটা হলো উন্নত মানের বকনা চেনার উপায়। আর এই যে এই জায়গায় দেখবেন এই দুইটারই, এদিকে আসো, এই যে দুইটা রিটা থাকবে অনেক ছড়ানো, এটা বকন দেখে একটু চাপানো, বড় হইলে বাদে এইরকম ছড়ানো থাকবে। আর এই যে এই জায়গায় একটু ঢাল হালকা থাকবে, দেখেন প্রায় সেম সমানই প্রায় থাকবে। আর এই জায়গাটুকু থাকবে অনেক বড় বড় চওড়া থাকবে। এই জায়গায় একটা ভি ভি আছে না ইংলিশে, ওই ভি আকৃতি থাকবে। এটা দেখলে বুঝবেন এটা উন্নত মানের বকনা কিছু লক্ষণ আছে। তার মধ্যে আবার দেখেন বকনা এই যে লেস, এই হাঁটুর উপরে, এই যে এই তো লেস, এই আনি তো চুল, এই হাঁটুর উপরে থাকবে, সবসময় হাঁটুর উপরে থাকবে। আর হাঁটুর এই যে এই জায়গায় আর হাঁটুর এই যে জায়গায় একবারে সুতো ধরে দেখবেন একবার সেম সমান, এ দুটা সমান থাকবে। এটা হলো প্রথম লক্ষণ। আর পায়ের খুর থাকবে সাদা, চারো খুর থাকবে সাদা থাকবে। আর এই দেখেন চামড়া অনেক সফট, এই যে পেটেও ধরা যায়। আর যেটা উন্নত মানের বকনা না, সেটা পেটে কোনো চামড়া ধরা যাবে না। আর এই যে কানগুলো থাকবে, দেখুন কান একবারে পয়সার মতো গোল, পয়সার মতো গোল, গরুর আকারে কান কিন্তু ছোট, আর মাথাও ছোট কিন্তু লম্বা থাকবে মাথা, এইদিকে লম্বা কিন্তু ওই এমনি আবার পাশে আবার ছোট থাকবে কান। এটা হলো প্রথম লক্ষণ। এটা দেখলে আপনারা বুঝবেন এটা উন্নত মানের বকনা। আর 100 মানে বুঝবেন কি, 100-এর বকনা থাকলে লেজ একদমই ছোট থাকবে, এই ছোট। আমার এই যে এই বকনের দেখেন ছোট, একবারে ছোট, এই বকনের হাঁটুর বহুত উপরে। এটা থাকলে মনে বুঝবেন এটা উন্নত মানের বকনা। আর 100-এর, এটা 100-এর বকনা, এটা ব্রাকের 100 আছে, এটা ফ্রিজিয়ানের সাথে ফ্লেকভি মিক্স আছে। এটা কি জাতে, এই এটা সারের নাম্বার বলবো না, এটা বললে আপনারা অনেক কিছু মাইন্ড করতে পারবেন। এটা 70 লিটার রেকর্ড।
এই ষাঁড়ের বুল, এই ষাঁড়ের বুলের হলো রেকর্ড ছিল ৭০ লিটার, কিন্তু বুল নাম্বারটা আপনাদেরকে বলবো না। এর আগে বলছিলাম, এই আপনারা অনেক বাজে কমেন্ট করছেন, অনেক বাজে কমেন্ট করছেন আপনারা, তাইতে এই সম্পর্কে কোনো কিছু বলবো না। আর এই দেখুন, এই থেকে আর এই থেকে অনেক চড়া থাকবে। এখন আমার হাতের এক হাত আছে বর্তমানে। আর লেজের এই যে দেখেন এইটুকু অনেক, দেখছেন এইটুকু আর এইটুকু বহু চড়া থাকবে। আর পিছনে এই যে উলান যেন দেখা যায়, উলান থাকবে এরকম। আর চারটা বাট থাকবে, চার জায়গায় দূরত্ব ভাবে থাকবে। এই দেখুন দেখাচ্ছি, চার জায়গায় চারটা বাটি আছে, এই জায়গায় কোনো সমস্যা নাই। এই যে উলান, এই জিনিসটা দেখলে বুঝবেন এটা উন্নত মানের বকনা, উন্নত। আর এই যে ফ্লেকভি কি দেখে বুঝবেন, এই দেখেন এটা পুরো মাথায় সাদা, এটা মাথা কোনো হানে কালো নাই। এটা হলো ফ্লেকভির লক্ষণ ছিল। এআই কর্মী ডাক্তার ছিল, যে ডাক্তার আমাকে বিষটা দিছে সে ডাক্তারই বলছে এটা ফ্লেকভির মিক্স আছে, তাই তো বুঝলাম। আর এই যে মাথাটা ফ্লেকভি গরুর মতোই দেখা যাচ্ছে, এই তো দেখছেন কোনো গলকম্বল নাই, এই তো কোনো গলকম্বল নাই এটা। আর খুরগুলো সবগুলো তো সাদা থাকবে, চার খুর সাদা এই তো। আর এটা হিট কনসেপ্ট করছে, ওর বয়স যখন 9 মাস তখন ও হিট কনসেপ্ট করছে। ওর হিট আইছিল আর অতি প্রথম আইছিল তখন ওর বয়স হলো 7 মাস, তখন ও হিট আইছিল। 9 মাসে খালি বীজ দিছে ওকে। আর ওর মা হলো এই তো, এই যে স্বপ্নরাজের মা, ওর মা এই তো। কিছু কিছু লোক ওই উন্নত মানের গাভীর পেটে থেকে উন্নত মানের বকনা বের হয়, সেম এটাও আমার এই গাভীটা অনেক উন্নত মানের। এই দেখুন এটার উলান আসতেছে, দেখছেন। আর এই যে এর দূরত্বটা যেন অনেক বেশি থাকে, দেখেন এটা তো বড় হয়েছে, এটা দূরত্ব বেশি দেখা যাচ্ছে, দেখছেন। এনে আর এনে প্রায় এক হাত আমার হাতে, আর এই জায়গায় তো আমার হাতে 1.5 হাত। এই তো এই দুইটা জিনিসই সবচাইতে বেশি থাকবে। তো সেন বুঝবেন এটা উন্নত মানের বকনা। উন্নত মানের বকনা চেনার উপায় এটাই মূল কারণ, তাছাড়া এর কোনো কারণ নাই। এইভাবে যদি একবার আপনারা বুঝে যদি একবার গাভী কিনেন বা বকনা কিনেন, আপনারা কখনোই ঠকবেন না, কখনোই না। দেখছেন আমার এতে বকনাটা, আমার বকনাটা তো এটা অনেক পার্সেন্টে ভালো হয়েছে। তো দ্বিতীয় নাম্বার বাচ্চা, প্রথম নাম্বার এই যে স্বপ্নরাজ, দেখছেন প্রথম হলো স্বপ্নরাজ। স্বপ্নরাজ আজকে গোসল করাই দিছি। এই জিনিসটা দেখলে বুঝবেন এটা উন্নত মানের বকনা সবসময়।
আর এই তো আরেকটা কথা বলি, এন থেকে এই যে বরাবর একটা শেপ আইছে না, শেপটা থাকবে সোজা, কোনোখানে এঁকা বাঁকা কিছু থাকবে না। দেখেন না সোজা এটা শেপ, দেখেন দেখছেন সোজা এই যে একটা দাঁড়িয়ে গেছে বরাবর, একবার লেজে এসে পৌঁছেছে, এতে এইভাবে থাকবে। আবার কত করে আছে এন থেকে এতই সোজা, তারপর একটু ঢালু হয়ে এনতে গেছে, কিন্তু ঢালু হইলে ওটা উন্নত মানে বকনা না, এই জিনিসটা বুঝবেন। আর আপনারা সবাই আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করেন, যেন যে কোনো ভিডিও ছাড়ার আগে যেন আপনারা যেন সবসময় পান ভিডিওটা। দেখুন আমার বকনাটা অনেক কিউট দেখতে, ওকে আমি নাম দিছি সুন্দরী। স্বপ্নরাজের বোন সুন্দরী, দেখতে অনেক সুন্দর, তাই আমি সুন্দরী নাম দিছি। ও যখন হইল ওর ওজনই ছিল প্রায় ৬০ কেজি। এটা কেউ বিশ্বাস যাবেন না, এটা উন্নত মানের বকনার ওজনেতে এইরকমই প্রায় আসে, প্রায় ৬০ কেজি ছিল ওজন ওর। দেখছেন বকনাটা খুব অল্প সময় ও হিট কনসেপ্ট করছে। এই সমস্ত গাভী যদি একবার খামারে দুইটাই থাকে তার আর কিছু লাগে না। এই গাভীর টাকা দিয়ে আপনি সংসার পিছিয়ে চলবো, আর গাভী দুটো খাইবো। আমিও তো তাই করি। আমার এই যে আমি এরকম দুই পয়সাও আমি বাইরে থেকে আমি আনি না, সব ওদের টাকা ওরাই খায়, আমি ওদের টাকা আমি খাই না। ওদের টাকা কি আমি খাই, ওই যে যেটা বকনা থাকে সার থাকে, সার বিক্রি করলেই ওই কটা টাকা আমার থাকে, তাছাড়া আর আমার কিছু নাই। এনে আমার আহামরি লাভও নাই লসও নাই। এটা হলো আমার শখের খামার, আমি শখ করে আমি লালন পালন করি। আমি পড়াশোনার পাশে আমি এই যে যোগ দিছি, আল্লাহ জানে আমার পছন্দ করছে, পছন্দ করার কারণেই আমার এতগুলো গরু বাছুর হয়ে গেছে ৪ বছরে। আমি ওদেরকে আমি বাইরে আমরা তো কৃষি কাজ করি প্রায়, আমরা কৃষি কাজ করি, চোখে ধান বুনি, এগুলো অনেক কিছু করে খাই, কিন্তু আমরা ওইগুলোর টাকা দিয়ে আমি কখনো আমি গরু বাছুর এক বস্তা ভুসি হয় না খাওয়াই না, এক বস্তা কুড়াই নাও খাওয়াই না। আমার এই গাভীর দুধের টাকা দেয় সব হয়। গরু পাললে এরকম উন্নত মানের গাভী পালবেন, তাতে কোনো লস নাই। আমার এক টাকাও ভরণ লাগে না এখানে। এটা জিনিস দেখলে আপনারা বুঝবেন উন্নত মানের বকনা। আমি এটা ভুল নাম্বার বললাম না কেন, তাও একটা বলে দেই। আমাদের খামার ইতিহাস হয়েছিল, মানিকগঞ্জের ইতিহাস রাজাবাবুর মালিক, সে আইছিল, সে আমার এই বকনাটা দেখতে আইছিল ৭০ লিটারে, তার বাড়িও বীজ দিছিল, কিন্তু তারটা ছেলে বাচ্চা হয়েছে, আমার মেয়ে বাচ্চা হয়েছে, তাইতে সে আমার এটা দেখতে আইছিল। কিন্তু ভুল নাম্বার বলার কারণে এত এত মানুষ যে খারাপ কমেন্ট করছে তা বলার বাহিরে। এটা বলে ৭০ লিটার না, এটা বলে আমরা ব্যবসা বাণিজ্য করে খাই, এটা বলে আমাদের ব্যবসা বলে, আমি তাইতে বলি মিথ্যা কথা বলছি, তাইতে না বললাম এটা ৭০ লিটারে। আপনাদের বলে দিছিলাম কারণ কি এর নিগে, আপনারা যিনি এটার ২০টা দিন দিতে পারেন, দিতে পারলে বাদে আপনাদের একটু উন্নত এলো। কিন্তু এমন এমন বাজে কমেন্ট করছিল তা বলার বাহিরে। তাহলে আমি তার লাগে আমি এটা বললাম না। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।